নমস্কার। সর্বপ্রথমে আমাদের উপস্থিত ভিক্ষু সংঘকে করজোড়ে নতশিরে বন্দনা করছি এবং আমরা দীর্ঘ একটি খুব সুন্দর চমৎকার একটি যে ধর্ম দেশনা সেটা আমরা শ্রবণ করেছি, এই আমাদের পরম পাওয়া। এবং আমাদের ভিক্ষু সংঘের সহিত এবং আমাদের দায়ক দায়িকাবৃন্দের সহিত এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমার সহকর্মী জনাব মোহাম্মদ নিয়াজ মোর্শেদ, তিনি উপস্থিত আছেন। এবং আমি বলবো আমার সহকর্মী জনাব মোহাম্মদ নিয়াজ মোর্শেদ, সে আমাদের বৌদ্ধ জাতির জন্য সে একজন কল্যাণ মিত্র। রাউজানে যোগদান করার পরবর্তী ওনাকে নিয়ে আমি ছোট্ট একটা গল্প বলি। এরকম রাউজান উপজেলায় আসার পরে ওনাকে নিয়ে আমি উষাইটিলে গিয়েছিলাম। যাওয়ার পরে একটা ক্যাং আছে আমাদের, ক্যাংটা খুব জরাজীর্ণ অবস্থা। ওইটা দেখে উনি আমাকে বললেন, স্যার এখানে ক্যাংটা সংস্কার একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে, স্যার এটা আপনি আসছেন, আপনাকে এটা উদ্যোগ নিতে হবে, কারণ আপনি না নিলে স্যার এটা এই যে মারমারা আছে তাদের যে ক্যাং আছে এটার কোনো রাস্তা হবে না, কোনো পথ হবে না, স্যার এটাকে আপনাকে একটা উদ্যোগ নিতে হবে। এই যে উনি যে আমাকে সমর্থন করলেন এবং এর মধ্যে দিয়ে আমি এই যে কাজ করার একটা সুযোগ পাইলাম এবং যে উনি যে আমাদের সমর্থন করলেন, এর ফলে আমরা সম্প্রতি 5 লক্ষ টাকার একটা বরাদ্দ আমরা ম্যানেজ করতে পেরেছি। আমরা আমাদের মাননীয় এমপি মহোদয়ের কাছ থেকে আমরা 5 লক্ষ টাকার একটা প্রকল্প আমরা ম্যানেজ করতে পেরেছি এবং সেটা আমাদের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের একটা পরম প্রাপ্তি। সেদিক দিয়ে আমি বলছি যে আমার সহকর্মী যিনি মোহাম্মদ নিয়াজ মোর্শেদ, তিনি আমাদের বৌদ্ধ জাতির, বৌদ্ধ সমাজের একজন কল্যাণ মিত্র। এবং সেই প্রেক্ষাপটে আমি আসার পথে ওনাকে বললাম যে উনি আমার সাথে থাকবেন এবং তিনিও সদা সম্মতি জ্ঞাপন করেছেন, আমার সাথে ছিলেন, আছেন। এই যে বিষয়টি, তো সেক্ষেত্রে ওই ক্যাম্পাস সংস্কারের জন্য আমি যখন প্রাথমিকভাবে আসার পরে কোনো টাকা পয়সা খুঁজে পাচ্ছিলাম না। শুনে যে কি রাউজানে নাকি অনেক বড় বড় বৌদ্ধদের সমিতি আছে, সমিতি গিয়ে টাকা খুঁজছিলাম, আপনাদের কাছে তো এত কোটি কোটি টাকা, দেন না একটু টাকা, হ্যাঁ ক্যায়ের জন্য, হ্যাঁ নিজেদের ধর্মের জন্য একটু ব্যয় করেন না, কোনো ফিডব্যাক পাওয়া যায় নাই। তাইলে আপনারা এত সমিতি করেন, এত কিছু করেন, টাকা পয়সা দিয়ে কি করবেন? যদি ধর্মের নামে যদি এই যে বড় বড় সমিতি করে যদি ধর্মের জন্য যদি কাজে লাগাইতে না পারেন, তাইলে আর এই টাকা দিয়ে কি করবেন? আমি গৃহী মানুষ ভান্তে, যা বলি সোজা সাপটা কথাবার্তা বলি। জন্মাইছি পার্বত্য চট্টগ্রামের একটা মারমা জনগোষ্ঠীতে। আমাদের জনজাতি খুব বেশি মিথ্যা কথা বাগাতারা কথা বলতে পারে না, ওই চরিত্র আমার মধ্যেও আছে।
তো সেই প্রেক্ষাপটে বলছিলাম যে এত তাইলে বৌদ্ধ সমাজের নামে এরকম বড় বড় সমিতি করার দরকার কি, যদি বৌদ্ধ জনজাতির জন্য, কিয়াংয়ের জন্য, ধর্মের জন্য যদি এই টাকা যদি কাজে না লাগে? তো সে প্রেক্ষাপটে আমি বলবো, আমরা ধর্মের নামে যদি কোনো কিছু করে থাকি তাহলে ধর্মের কল্যাণের জন্য যেন কিছু করি, নাহলে করবেন না, সমস্যা কি? আপনারা পাড়ার নামে সমিতি করেন, নিজেদের বড়ুয়া জনগোষ্ঠীর নামে সমিতি করেন, ধর্মের নামে কিয়াংয়ের নামে কেন? কিয়াংয়ের নামে করলে আরেকটা কিয়াংয়ের জন্য কল্যাণের জন্য ব্যয় করেন, তাইলে না বুঝবো হ্যাঁ আপনি কিয়াংয়ের থেকে সমিতি করেছেন, আর একটা কিয়াংয়ের জন্য উন্নয়নের জন্য কাজ করতেছেন, তখন না বুঝবো। তো এই হচ্ছে বিষয়। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কেননা হচ্ছে আজকে আমরা ধর্ম দেশনা শুনতে আসছি, আমরা ধর্মসুধা পান করতে আসছি। আমাদের বিজ্ঞজনগণ এখানে উপস্থিত আছেন, ওনাদের কাছ থেকে আমরা শুনবো, ধর্মের স্রোতে ধর্মসুধায় আমরা অবগাহন করব। ইহা একটি বিরল সুযোগ। কেন বিরল সুযোগ? যেমন ধরেন আপনাদের যে সুযোগ আছে, আমার কিন্তু এত বড় ভালো সুযোগ নাই, কেননা কর্মের কারণে আমাকে প্রতিনিয়ত এই মোবাইলের দিকে খেয়াল রাখতে হয়, কখন আসতেছে, কেউ কোনো জরুরি কোনো কারণে আমাকে ফোন দিল কিনা, কোনো জরুরি বিষয় আছে কিনা, বা রাষ্ট্রের বিভিন্ন কাজের মধ্যে আমাকে মস্তিষ্ককে চতুর্মুখী চিন্তা ভাবনা করে রাখতে হয়। কিন্তু এই সমস্ত কিছু থেকে বিরত থেকে আপনারা এখানে সমবেত হওয়ার সুযোগ পেয়েছেন। আমাদের যারা বিজ্ঞজন রয়েছেন, জ্ঞানীজন যারা রয়েছেন, ওনাদের কাছ থেকে ধর্মদেশনা শোনার জন্য। এবং এই যে এখানে দেখতে পাচ্ছি ত্রিপিটক পাঠ, অর্থাৎ ত্রিপিটকের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছুই পাঠ করা হবে। ইহা শোনাও তো একটা বিরাট বড় একটা সৌভাগ্য। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে অভিধম্ম সূত্র পাঠ, অর্থাৎ 3 দিন ব্যাপী, 4 দিন ব্যাপী অভিধম্মের সমস্ত কিছু এখানে পাঠ করা হবে। তো এখানে দেখছি ত্রিপিটক পাঠ, অর্থাৎ ত্রিপিটকের সমস্ত কিছুই এখানে অন্তর্ভুক্ত থাকবে। ইহা আমাদের একটি পরম একটি পাওয়া। তো সেই রকম একটি মহতী অনুষ্ঠানের মধ্যে এবং তার প্রারম্ভে আপনারা উপস্থিত হতে পেরেছেন, আমি উপস্থিত হতে পেরেছি। হয়তো আমি আপনাদের সাথে পুরোটি সময় থাকতে পারবো না, তবে আপনাদের প্রতি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। এই যে ধর্মের বিকাশ, ধর্মসুধায় যখন আপনারা অবগাহন করবেন, আপনার চিত্ত যখন পরিশুদ্ধ হবে, তখনই আপনি কি ধীরে ধীরে নির্বাণের পথে ধাবিত হতে পারবেন। প্রতিনিয়ত বাসায় যেরকম মনে করেন ঝাড়ু টাড়ু একবার দিলেন, দেওয়ার পরে ওইটা যদি কিছুই করা লাগবে না, কিছুই না করলেও স্বাভাবিক নিয়মেই ওইটা ময়লা হয়। আমাদের ভিক্ষু সংঘগণ যেরকম আমাদেরকে ধর্ম দেশনা দিয়ে দেওয়ার মধ্যে দিয়ে যেটা জেনেছি যে আমাদের চিত্ত হচ্ছে প্রতিনিয়ত কুশলাদি অকুশলাদি দ্বারা আক্রান্ত হয়, যার কারণে এটাকে বারবার পরিষ্কার করা লাগে, বারবার পরিষ্কার করা লাগে। ঠিক তদ্রূপ এই যে ধর্মসুধা পান করতে আসছেন আপনারা, ধর্ম দেশনা শুনতে আসছেন, এটা হচ্ছে আপনাদের চিত্তকে পবিত্র করার সুযোগ পেয়েছেন। তো সে প্রেক্ষাপটে বলবো সেইটুকু আপনারা পালন করবেন। তো বাসায় গিয়ে ভুলে দেন না, নিজেরা যা করবেন একটু জ্ঞানের প্রতি বা নিজেদের জ্ঞাতি গোত্র কল্যাণ মিত্র যারা রয়েছে বা আপনাদের আমাদের এখানে বৌদ্ধ জনজাতি কোথাও যদি দুরবস্থায় যদি পড়ে থাকে, কোনো কিয়াং যদি একটু দুর্বল অবস্থায় যদি থাকে, নিজেদের মধ্যে সামর্থ্য থাকলে ওইটাকে একটু সহযোগিতা করবেন। আর এই সমিতি করেন সমস্যা নাই, কিয়াংয়ের নামেই সমিতি করেন, তাহলে নিজেদের একটু কিয়াংয়ের দিকে অন্য একটি কিয়াং একটু দুর্বল অবস্থায় পড়ে থাকলে কেউ যদি বলে একটু নজর দিবেন, আপনারা হয়তো এখানে ওইসব সমিতিতে থাকবেন। পছন্দ না হলে কথাটা গ্রহণ করবেন না, আর যদি পছন্দ যদি হয় তাহলে একটু বাস্তবায়ন করে দেখার চেষ্টা করবেন, নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবেন। পরিশেষে আজকের এই ত্রিপিটক পাঠের যে আজকের শুভ উদ্বোধনী অনুষ্ঠান, এতে আমি অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, সৌভাগ্যবান মনে করছি। পরিশেষে আমাদের ভিক্ষুবর্গ সংঘের নিকট পুনরায় ওনাদেরকে করজোড়ে নতশিরে বন্দনা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আমার একটু বিদায়, একটু নিজের একটা কি গৃহী হিসেবে নিজেকে অনেক কাজে সম্পৃক্ত থাকতে হয় কর্মের কারণে সব দিক দিয়ে, যার কারণে আপনাদের কাছ থেকে আমি একটু বিদায় নিব। আমার এই বিষয়টুকু আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। ধন্যবাদ।
রত্নাঙ্কুর বিহারের পক্ষ থেকে, অত্র ৯ নং পাহাড়তলী ইউনিয়ন পরিষদের পক্ষ থেকেও আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মিস্টার রংজয় মার্মাকে আবারও ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি ওনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। বিপুল বড়ুয়া দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ,
এবারে আমাদের আজকের এই অনুষ্ঠানের যারা অতিথি হিসেবে আমাদের উপস্থিত হয়েছেন ওনাদেরকে আমরা একটু ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। উপাসক সুধীর বড়ুয়া এবার আমাদের উদ্বোধক ভান্তেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন। সাধু সাধু। সম্মানিত সুধী, আজকের এই দুর্লভ পুণ্যকর্ম অনুষ্ঠান শুরুতেই আজকের আমাদের এই অনুষ্ঠানের পরিপূর্ণতা প্রদান করছেন উপাসক সাধন বড়ুয়া। উপাসক সাধন বড়ুয়া।
অনুষ্ঠান সুসম্পূর্ণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। উনি 6000-এর অধিক প্রাণীকে মৎস্য অভয়ারণ্যের মধ্যে, রাঙামাটির মধ্যে প্রাণদান করেছেন। তাহলে বুঝতে পারেন উনি কিভাবে সদ্ধর্ম শাসন রক্ষার জন্য উনি যেভাবে আত্মনিয়োগ করছেন উপাসক টিপু বড়ুয়া মহোদয়। এবার ওনাকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন উপাসক সঞ্জয় বড়ুয়া, উপাসক সঞ্জয় বড়ুয়া। সাধু, সাধু। নবউপসম্পদা প্রাপ্ত অশ্বজিৎ শ্রমণকে ওনার বন্ধুবর ভিক্ষু প্রজ্ঞাবংশ একটা অ্যাঙ্কার সম্মাননা প্রদান সহ যারা এই অনুষ্ঠানকে সুন্দর সফলতার পিছনে যাদের অবদান, যারা মাইকিং থেকে শুরু করে স্ক্রিনিং থেকে শুরু করে এলইডি সাইট থেকে শুরু করে যারা বিভিন্নভাবে সহযোগিতা প্রদান করছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবারে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি উপাসক উষা কিরণ বড়ুয়া, উপাসক উষা কিরণ বড়ুয়া।
ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। অনন্ত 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 গুণসম্পূর্ণ সর্বগুণে গুণান্বিত মহাকারুণিক তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধের চরণতলে অবনত শিরে সশ্রদ্ধ বন্দনা নিবেদন করছি। সশ্রদ্ধ বন্দনা নিবেদন করছি অতীত, বর্তমান, ভবিষ্যৎ, শ্রোতাপত্তি, অনাগামী, সকৃদাগামী অরহৎ ব্রহ্মলোকের, দেবলোকের, মনুষ্যলোকের সমস্ত জ্ঞানলাভী, ধ্যানলাভী, শীলবান, বীর্যবান সকল কল্যাণমিত্রের চরণতলে অবনত শিরে সশ্রদ্ধ বন্দনা নিবেদন করছি। সুজলা সুফলা শস্য শ্যামলা সুশীতল ছায়া ঘেরা।